তো গর্বের আনন্দদায়ক সংবাদ আপনাদেরকে আজকে সিভিক ভলেন্টিয়ার সংক্রান্ত দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চলেছি। হ্যাঁ, প্রথম আপডেট হচ্ছে সিভিক ভলেন্টিয়ারের হিরোইজম। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি অত্যন্ত গর্বের বিষয়, ফিল্মি কায়দায় হিরোইজম ভাবে একেবারে সুপার হিউম্যানের মতো সিভিক ভলেন্টিয়ার এমন কীর্তি করে দেখিয়েছে যার জন্য সারা রাজ্যের মানুষ সাধুবাদ জানাচ্ছে। পাশাপাশি পুলিশ ডিপার্টমেন্ট অত্যন্ত খুশি, তার সাথে সাথে সারা দেশ এই বিষয়টিকে অ্যাপ্রিসিয়েট করছে। কোন সেই সিভিক ভলেন্টিয়ার কি এমন কাজ করে দেখালো, ফিল্মি কায়দায় এমন কিছু করে দেখালো যেটা বাস্তবে সম্ভব করে দেখিয়েছে একটা সর্বনিম্ন মানে একদম তুচ্ছ তুচ্ছ পদস্থ সিভিক ভলেন্টিয়ার, যে কোনো আধিকারিকও নয়, যে কোনো বড় আইপিএস বা কোনো রকম পুলিশ কর্মীও নয়, সে এত বড় একটা কাজকে করে দেখিয়েছে যার জন্য সারা রাজ্যের মানুষ সাধুবাদ দিচ্ছে। কি সেই বিষয়টি আপনাদেরকে জানিয়ে রাখি, পূর্ব বর্ধমানের ঘটনা এটা। পূর্ব বর্ধমানের গুসকরা এলাকায় রীতিমতো ফিল্মি কায়দায় এক দুষ্কৃতীকে ধরে ফেলেছেন সিভিক ভলেন্টিয়ার। এক ব্যক্তি গুসকরা সাব রেজিস্ট্রি অফিসে কাজ করতে গিয়ে বাইকটি বাইরে রেখে যান। সেই সময় এক দুষ্কৃতী বাইক চুরি করে পালাতে থাকে। পালানোর পথে সে এক মহিলার ব্যাগ এবং ফোনকেও ছিনতাই করে চম্পট দেয়। মহিলার চিৎকারে ঘটনাস্থলে উপস্থিত civic volunteer Tanmoy Pal. Civic volunteer Tanmoy Pal দ্রুত ঘটনাটি বুঝতে পারেন এবং তৎক্ষণাৎ ধাওয়া শুরু করেন। তন্ময় প্রথমে চার চাকা গাড়িতে, পরে অ্যাম্বুলেন্সে চেপে ফিল্মি স্টাইলে দুষ্কৃতীর পিছু নেন। অবশেষে বটগ্রাম মোড়ে বাইকটি বাম্পারে ধাক্কা খেয়ে উল্টে যায়। দুষ্কৃতী পালানোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত ধরা পড়ে যায়। গোবিন্দপুর এবং গুসকরা থানার ওসিরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাকে গ্রেপ্তার করে নেন। উদ্ধার করা হয়েছে চুরি যাওয়া বাইক, ছিনতাই হয়ে যাওয়া ব্যাগ এবং ফোন, সমস্ত কিছুই। স্থানীয়রা সিভিক তন্ময়ের প্রশংসায় পঞ্চমুখ। পুলিশের তরফে ধৃতকে জিজ্ঞাসাবাদ করে আরও তথ্য জোগাড়ের চেষ্টা চলছে। এই ছিল আজকের প্রথম আপডেট, সিভিক ভলেন্টিয়ার তন্ময় পালের কৃতিত্ব। এবারে আপনাদেরকে দ্বিতীয় আপডেট জানাই, যেটা হচ্ছে মালদা জেলা পুলিশ এবং জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগে একটা বড় ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে হবিবপুর থানার বুলচন্ডী ঘোড়া স্ট্যান্ডে হয়ে গেছে কি না সেফ ড্রাইভ সেফ লাইফ সমাজ সচেতনতামূলক কর্মসূচি। বৃহস্পতিবার বিকেলে এই অনুষ্ঠান হয়েছে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ট্রাফিক এএসআই দিলীপ চন্দ্র মণ্ডল, এলাকার বিশিষ্ট ব্যক্তি রাজীব ডাগা, স্বপন সরকার, বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েতের সদস্য রাজীব মণ্ডল, এরা সহ হবিবপুর থানার সিভিক ভলেন্টিয়ার এবং এলাকার গাড়ি চালক, টোটো চালক সহ সাধারণ মানুষ প্রত্যেকেই ছিলেন।
সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে মানুষ সচেতন হচ্ছেন এবং সচেতন করা হয়েছে। সেখানে প্রশাসনের তরফে যানবাহন চালক সহ টোটো চালকদের সচেতন করা হয়েছে, যেমন হেলমেট ছাড়া বাইক চালানো, বাইক আরোহীরা জোরে বাইক চালানো বা এছাড়াও গাড়ি চালানোর সময় সিট বেল্ট না পরে গাড়ি চালানো, এই সমস্ত বিষয়গুলো ভালো করে বুঝিয়ে দেওয়া হয়। এগুলোর কী সুবিধা সেগুলোকে বুঝিয়ে দেওয়া হয়। পথ দুর্ঘটনা কমাতে এই সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে ট্রাফিক পুলিশ প্রশাসনের উদ্যোগে এমন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর এবং অত্যন্ত প্রয়োজনীয় একটি বিষয়। আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলের তরফ থেকে প্রত্যেকে সেফ থাকার চেষ্টা করবেন। সেফ ড্রাইভ করলে আপনি কিন্তু লাইফকেও সেভ করতে পারবেন। একেবারে হেলমেট, সিট বেল্ট এই জিনিসগুলোকে তুচ্ছ ভাববেন না। অনেক সময় এগুলোই জীবন রক্ষা করে, অনেক সময় এগুলোই জীবন রক্ষা করে। সুতরাং এই বিষয়গুলো সর্বদা নজরে রাখবেন, খেয়ালে রাখবেন এবং ড্রিঙ্কিং ব্যাপারটাও সর্বদা খেয়ালে রাখবেন। ড্রাইভিং করার আগে ড্রিঙ্ক মোটেও না, হেলমেট ছাড়া ড্রাইভিং মোটেও না, সিট বেল্ট না পরে ড্রাইভিং মোটেও না। এই বিষয়গুলোকে মাথায় রাখবেন। নিজে সচেতন হন, অপরকে সচেতন করুন। চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন পরের আপডেট পেতে।